আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা ইংরেজি বিষয়ের সরকারি চতুর্থ এবং তৃতীয় শ্রেণী চাকরির প্রস্তুতির ক্ষেত্রে ইংরেজি গ্রামার এবং লিটারেচারের প্রশ্নগুলো সমাধান নিয়ে কথা বলেছিলাম। আমি ধরে নিচ্ছি আপনি প্রশ্নগুলো সমাধান করে ফেলেছেন এবং এই বিষয়ে একটি নোট আপনার তৈরি হয়ে গেছে। এখন এই স্টেজে এসে আপনার কাজ হচ্ছে ওই যে বইটির কথা আমরা ইতিমধ্যে বলে দিয়েছি আপনাদের, যে প্রফেসরসের যে কারেন্ট অ্যাফেয়ার্স স্পেশাল সংখ্যাটি, ওখানে যাবেন। ওখানে গিয়ে দেখবেন যে আপনার ইংরেজি প্রশ্নগুলো বিশেষ 45 থেকে নিয়ে 33 পর্যন্ত এবং সুন্দর করে একেবারে তাদের সাজানো আছে, সেখানে দেওয়া আছে, মানে প্রতিটা প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর সুন্দর করে শর্ট করে দেওয়া আছে। আপনি এই প্রশ্নগুলো সম্পূর্ণ করে ফেলেন। প্রথমে অবশ্যই গ্রামার করবেন, এরপরে আপনি যাবেন হচ্ছে ইংরেজি বিষয় ভিত্তিক যে গাইড আপনি কিনেছেন, MP3 হতে পারে, অন্য কোনো কোম্পানি হতে পারে, জর্জের যেটাই কিনেন না কেন, ওটার একবার শেষে গিয়ে দেখবেন যে বিসিএস প্রশ্নগুলো দেওয়া আছে। ওখান থেকে 33 থেকে নিয়ে আপনি দশম পর্যন্ত ইংরেজি ব্যাকরণের প্রশ্নগুলো পড়ে ফেলেন এবং লিটারেচার প্রশ্নগুলো আপনি পড়ে ফেললেন। তাহলে এগুলো আপনি নোট করতে যাবেন না, ওখানে নোট করাই আছে, আপনি শুধু পড়বেন আর মার্ক করবেন, পড়বেন মার্ক করবেন। এভাবে করে আপনার বিসিএস এর ইংরেজির যে বিষয়ে গ্রামার এবং লিটারেচার প্রশ্নগুলো, এগুলো আপনার সমাধান করা হয়ে গেল। তাহলে এখন আপনার দুটো ধাপের প্রশ্ন আপনার সমাধান করা হয়েছে। এক, প্রথম হচ্ছে দ্বিতীয় চতুর্থ শ্রেণী চাকরির যত বিগত প্রশ্ন, তার বিশেষ করে বিগত বছরের, গত বছরের যে প্রশ্নগুলো আছে সাম্প্রতিক প্রশ্ন, এখানকার ইংরেজি বিষয়ের সমস্ত প্রশ্ন আপনি সমাধান করেছেন, একটা নোট তৈরি করেছেন এবং বিসিএস এর নোট করা যে সংক্ষিপ্ত যে বইটি আছে সেখান থেকে আপনার বিসিএস এর বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনি সমাধান করা হয়ে গেছে আপনার। এখন আপনি তাহলে পরবর্তী স্টেজে আগাবেন। এই স্টেজে এসে আমি বলবো যে আপনি বাংলা ব্যাকরণ এবং গ্রামার যেহেতু আপনার পড়া হয়ে গেছে এবং ইংরেজি গ্রামার এবং ব্যাকরণ আপনার পড়া হয়ে গেছে, আমি বলবো যে আপনি একটু রিভাইজ দিয়ে আসেন। এক নজর মনে রাখবেন, রিভাইজের ক্ষেত্রে খুব বেশি সময় নেওয়া যাবে না এবং খুব চট করে চটজলদি আপনাকে এগিয়ে যেতে হবে। তো একটু রিভাইজ করে আসেন, বাংলা ব্যাকরণ গ্রামার, ইংরেজি ব্যাকরণ গ্রামার, সরি মানে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য, ইংরেজি গ্রামার এবং লিটারেচার, এটার দুটোরই আপনার হচ্ছে 3G, আমি এটাকে শর্ট করে বলি 3G চাকরি। তো এই সরকারি তৃতীয় শ্রেণীর চাকরিগুলোকে আপনি যে প্রশ্নগুলো ইতিমধ্যে সলভ করেছেন সেটা একবার রিভাইজ করেন এবং বিসিএস যে প্রশ্নগুলো আছে এটাকে এক নজরে একবার জাস্ট আপনি একবার দেখবেন, প্রশ্ন উত্তর ফাইন, প্রশ্ন উত্তর শেষ। বিশেষ করে যেগুলো আপনি পারেন সেখানে বেশি সময় দিবেন না, চট করে পরের প্রশ্নটাতে চলে যাবেন। বিশেষ করে যে প্রশ্নগুলো আপনি নতুন শিখলেন সেগুলো একবার করে আপনি সলভ করে আসেন, মানে একটা নজর বুলিয়ে আসেন। এই হলো আপনার রিভাইজ। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।